এরকম একটা ক্রিমি মাখা মাখা সবজি হলে রুটি, পরোটা, ভাত কিংবা পোলাও সব কিছুর সাথে একদম জমে যাবে। মিক্সড ভেজিটেবল আমার অনেক পছন্দের, আর এই ক্রিমি মিক্সড ভেজিটেবল হলে আর তো কোনো কথাই নেই। এই ক্রিমি মিক্সড ভেজিটেবলের রেসিপি ট্রাই করলে আপনিও এর ফ্যান হয়ে যাবেন। আজকের এই ক্রিমি মিক্সড ভেজিটেবল বানানোর জন্য এখানে আমি ফুলকপি, আলু, গাজর, পটল, সিম এবং পেঁপে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। সবজিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে দুই কাপ পানি দিয়ে তার মধ্যে সিম বাদ দিয়ে বাকি সব সবজিগুলো দিয়ে দেব। সিম যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই এই সবজিটা পরে অ্যাড করব। এবার এক চামচ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নেব। সবজিগুলো বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিলেই হবে। এবার একটা ছাঁকনি দিয়ে সবজিগুলো পানি ঝরিয়ে তুলে নেব। সবজি সেদ্ধ করা এই পানিটা ফেলে দিব না, এই পানিটা একটু পরেই কাজে লাগাবো। এবার একটা প্যানে ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হলে এই তেলের মধ্যে দিচ্ছি একটা তেজপাতা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা ও এক চা চামচ আদা রসুন বাটা। বাটা মশলাগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিচ্ছি দুই টেবিল চামচ বাদাম বাটা। বাদাম বাটাটা অবশ্যই দিতে হবে, এখানে আপনারা পছন্দ মতো যে কোনো বাদাম বাটা দিতে পারেন। বাদাম বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, এক চামচ লবণ। সবজি সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। অল্প একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে ভুনা করে নিতে হবে। যখন মশলা থেকে তেল উপরে উঠে আসবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিব। এই পর্যায়ে সিমগুলোও দিয়ে দিব। মশলার সাথে সবজিগুলো মিক্সড করে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে তিন থেকে চার মিনিট রান্না করব। এবার একটা বাটিতে সেই সবজি সেদ্ধ করা পানি থেকে হাফ কাপ পানি নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিচ্ছি এরকম এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ চিনি ও একটা ডিম দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এবার ঢাকনা তুলে সবজিটা একটু নেড়ে দিয়ে এর মধ্যে ডিমের সেই মিশ্রণটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে সবজির সাথে ভালোভাবে মিক্সড করে আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিট রান্না করতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। একদম আট থেকে দশ মিনিট পর দেখবেন যে সবজিটা একদম ক্রিমি ক্রিমি মাখা মাখা হয়ে আসছে। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে লবণটাও একটু চেক করে নেবেন। আমার ক্রিমি মিক্সড ভেজিটেবল রান্নাটা হয়ে গিয়েছে। আমার তো এই রেসিপিটা দারুণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন।
আপনি যদি ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।